যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক আমার হুজুর হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে না দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটলি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মাটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান इवन ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি ওনার বইনে বলছিলেন যে इंसान एवरी अजीब चीज होती है किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते उन्हें मानुष बड़ो अजीब प्राणी आश्चर्य प्राणी कारे भालोबा जो आज क्यों धोखा देवे कल क्यों धोखा देवे आज क्यों छगा देते पारे कल क्यों छगा देते पा तारे भालोबा भालो बैसे एवरीथिंग इज सबसे আজি প্রাণী মানুষ প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মার্শাল এক নম্বর ছোট্ট একটা আয়াত শেয়ার করবো এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তালা বলছেন وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون سورة بقرة دو شو شو نمبر آيات الله تعالى بولتنا اي منو جوك دين اي دي كي الله آيات كتو شندر دكين الله تعالى بولتنا او ماي ورشيبر Sometimes you লাইক সামথিং অ্যান্ড ইউ ওয়ান্ট from ইউর হার্ট বাট আই এম নট গোয়িং টু গিভ ইট টু ইউ আল্লাহ বলছেন মান্দা মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ দাও দিন রাত তাহাজ মাগরিব আসর এসা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম হার্ট মন থেকে চাষ তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট টু ইউ আমি তোরে দিব না এটা আল্লাহ দিবানা না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ বেটার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যান আমার ডিসিশন ভুল হতে পারে আমার আল্লাহর ডিসিশন ভুল হতে পারে আল্লাহ আসতে আল্লাহ

এটা আল্লাহ তালা জানেন আমি জানি না আপনি জানেন না এজন্য জন্য যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোন মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছি এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভেতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি একে না পাই আমি হয়ে যাবে আর কেক মনে করি আমরা মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবেন আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগে বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে হবে হবে আপনার আপনার জন্য কোন অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট বলছি মেয়েকে বোঝাবেন যে আরে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজব্যান্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ

যা হারাইছেন হারাইছেন ডাজ ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ ইউর ট্রাস্ট অন ইউর আল্লাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দা ফার্স্ট পয়েন্ট ইফ ইউ ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়া স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিঙ্ক দের আর সাম সাম কাইন্ড অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে না এটা ভাববেন নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতি মায়া ইফ ইউ আর ওভারকাম ইট দেন ইউ হ্যাভ টু ডু অন থিং অ্যান্ড দ্যাট ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ যদি তারে তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ দ্য বেস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে ভাবো এটা এই জন্য নয় যে তুমি মেয়েটাকে ক্রিটিসাইজ করবো এই জন্য নয় ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে অনুষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করাবে বিষয় যে বারবার ভাববি যত বেশি গুণাহ তত বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি যেমন কী ভাবতে পারেন যে হা যে মেয়েটা পর্দাই করে না পরখাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মা সে ভালো বিহেভ করে না শি ইজ নট পারফেক্ট ফর মি জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হ্যার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোমেটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানি ইজ এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড টাকা পৃথিবীর সব কিছু এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না টাকার ব্যাড সাইড নিয়ে ভাবেন যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভুলে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন পারসেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট ফ্রম ইউর হার্ট যেটা আপনি মন থেকে চাচ্ছেন এটার ব্যাড কোয়ালিটি নিয়ে ভাবেন দেখবেন যে এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান করে আমেন